এই যে মায়ের জন্য এখন শিং মাছ নিয়ে এসেছি বাজার থেকে, অল্প কটাই পেয়েছি আজকে, বেশি পাইনি। তার মধ্যে আবার একটা ট্যাংরা মাছ ঢুকিয়ে দিয়েছে। এই নুন দিয়ে এখন মারতে হবে, মেরে আমাকে কাটতে হবে। কেটে দিল না আজকে, বলছে বটি আনিনি, কাটা যাবে না আজকে, বটি আনিনি। এখন আমাকে কষ্ট করে কাটতে হবে। আর আমার শিং মাছ কাটতে খুব ভয় করে। একটু নুন দাও না, নুন নুন দিয়ে এটাকে মেরে নিই, নাহলে কাটা মেরে দিলে খুব সমস্যা। দাও নুনটা দিয়ে দাও। ওরে বাবারে লাফাচ্ছে দেখো। দাও নুনটা দাও, নুন। লাফাবে দেখো, গেছে গেছে, উঠে গেছে, একদম উঠে চলে এসছে গামলা থেকে। ওরে বাবারে, যদি মেরে দেয় না কাটা। যাক মরে এখনো নড়ছে। বাবারে। তো এখন এটা আমি ছাই দিয়ে কাটবো, নাহলে পরে আর দিতে হবে না, আর দিতে আর লাগবে না, হয়ে গেছে আমার। আমি এখন মাছ কাটতে বসে গেছি। মাছগুলো সব কাটতে হবে, মাছগুলো মরে গেছে, তবু কিন্তু একটু নড়ছে মাছগুলো। আর ভয় লাগে, এর আগেরবারও আমাকে এত মানে এমন কাটা মেরেছিল না শিং মাছে, যে আমার পুরো আঙুলটা একদম যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছিলো। ডাক্তারও দেখাতে হয়েছে, ওষুধ খেতে হয়েছে। হ্যাঁ, তো এখন খুব ভয় করে, কিন্তু কেটে দিল না, এই যে নড়েই যাচ্ছে। মেরেছি নুন দিয়ে, তবুও কিন্তু নড়েই যাচ্ছে মাছটা। আগে কাঁটাগুলোকে কাটতে হবে, কাঁটাগুলো কেটে দিলে তাহলে আর ভয় নেই। শিং মাছ বলে না, শিং মাগুর এগুলো খুব মানে খতরনাক জিনিস, একদম ভয়ঙ্কর জিনিস একদম। কেটে দিলে সুবিধা হতো, কিন্তু কেটে দেবে না। আজকে বটি আনিনি, যার কাছে মাছ নিই সে বটি আনেনি, নাহলে কেটে দেয়। ওরে বাবা, দেখেছো কি অবস্থা? এখনো পর্যন্ত মানে লাফিয়েই যাচ্ছে। এই যে এটা বড় আছে, ওই জন্য দুফালা করে দিলাম। আজকে সব ছোট ছোটই মাছ, দুটো শুধু একটু। দেখো দেখো কোথায় পালিয়ে যাচ্ছে মাছটা, কোথায় পালিয়ে যাচ্ছে। নুন দিয়েছি তাও পালিয়েও যাচ্ছে। আমি ভাবলাম মরে যাবে, আর নুন দিতে হবে না, মানে আরেকটু তাহলে নুন লাগতো। মা দিতে গেল, আমি আবার বললাম যে না দিতে হবে না, মরে গেছে। কিন্তু দেখছি তবু নড়েই যাচ্ছে মাছটা। মাছটাকে কেটে নিলে ঝামেলাটা মিটে যায়। মায়ের দুবেলা হয়ে যাবে। বন্ধুরা, শিং মাছ কে কে কাটতে পারো আর কে কে কাটতে পারো না কমেন্ট করে জানাবে।
যাক, ভয় ভয়েই আমি কাটছি মাছটা, যে যদি একবার দিয়ে দেয় হাতে। কই মাছও কাটতে খুব ঝামেলা। কি বাবা, দেখেছো কি করছে মাছগুলো? পুরো এখানটা যাচ্ছাতাই অবস্থা হয়ে গেল, মানে আমার মুখে চুখে সব ছাইয়ে ভর্তি হয়ে গেছে, এত লাফাচ্ছে মাছগুলো। কতগুলো মরে গেছে শিং মাছ, সেগুলো বলছিল নিয়ে যায়, আমাকে নিয়ে আসতে। আমি বলছি না না, মরা শিং মাছ আমি নেবো না, যে কটা জ্যান্ত আছে সেই কটাই নেবো। এটা কাটবো না, এটা ছোটো পাড়াই আছে। আর একটা ছোট্ট পাড়া ট্যাংরা করে দিয়েছে। ট্যাংরা মাছ থাকলেও নিয়ে নিতাম, কিন্তু ট্যাংরা মাছ ছিল না, ওই দু একটা থাকে ছোটো ছোটো মাছের মধ্যে, তার মধ্যে থেকেই দিয়ে দিল। মাছ কাটা খুব ঝামেলা। আর এই ছাইগুলো গ্যাসে রান্না করি বলে তো ছাই পাওয়া যায় না এখন, তাও আমার দিদি জোগাড় করে একটু ছাই এনে দিয়ে গেছে বলে সুবিধা, নাহলে তো আরও মুশকিল হতো। আগে কী করতাম, ওই নুন দিয়ে কোনো রকম কাটতাম, নুন দিয়ে তো মাছ কাটা যায় না, স্লিপ কাটে ভীষণ, তাও ওই নুন দিয়েই কাটতাম। আর এখন যাক, আমার দিদি একটু জোগাড় করে দিয়ে গেছে ছাই, সেজন্যই ছাইটা দিয়ে আমার সুবিধা হয়। তো মাছ কাটা এই যে হয়ে গেল, এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। মাছের এত এগুলো খুব মানে ল্যালপ্যাল করে মাছগুলো, ভীষণ ল্যালপ্যাল করে, ধুতে প্রচুর টাইম লাগবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।